একই এলাহি কাণ্ড, প্রথম ৬ ওভারের মধ্যেই নেই টাইগারদের ৫ উইকেট। দেদারসে উইকেট বিলিয়ে এসেছেন প্রায় সব ব্যাটার। এক তানজিদ তামিম ও জাকের আলী অনিক ছাড়া দলের বাকিরা ছিল যাওয়া আসার মিছিলে। শুরুতেই দলীয় ১০ রানের মাথায় ক্যাচ আউটের শিকার হয়ে মাঠ ছাড়েন নিজের সর্বশেষ ম্যাচে সেঞ্চুরি হাঁকানো পারভেজ হোসেন ইমন। ফিরেছিলেন ইনজুরি কাটিয়ে, তবে ফিরে আসাটা যেন মোটেও শুভ হয়নি। গোল্ডেন ডাকের শিকার হয়ে ফিরে যান প্যাভিলিয়নে। এরপর দলীয় ৩১ রানের মাথায় আউট হয়ে ফিরে যান লিটন কুমার দাস। অধিনায়কত্ব দায়িত্ব পাবার পরেও যেন ব্যাট হাতে দারুণ কোনো ইনিংসের উপহার দিতে পারছিলেন না এই সিরিজে। সিরিজের শেষ ম্যাচেও হতাশ করলেন এই অধিনায়ক। ১০ বলে মাত্র ১৪ রান করে এলবিডব্লিউর ফাঁদে পড়ে চলে যান প্যাভিলিয়নে। দলীয় সেই ৩১ রানের মাথায় আরও একটি উইকেটের পতন বাংলাদেশের। মাত্র ২ বল খেলে রানের খাতা খোলার আগেই সেই হায়দার আলীর বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে ফিরে যান তাওহিদ হৃদয়। এরপর দলীয় ৪৯ রানের মাথায় বোল্ড আউটের শিকার হয়ে মাঠ ছাড়েন শেখ মেহেদী। ৯ বল মোকাবেলা করে মাত্র ২ রান করে প্যাভিলিয়নের পথ ধরতে হয় এই অলরাউন্ডারকে। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দাপুটে পারফরমেন্স দেখালেও আমিরাতের বিপক্ষে যেন একদমই চুপসে গিয়েছেন এই অলরাউন্ডার। শেষ ম্যাচে দেখাতে পারলেন না নিজের ব্যাটিং কারিশমা। এরপর দলীয় ৫৭ রানের মাথায় ৪০ রান করে আউট হয়ে ফিরে যান তানজিদ তামিম। দলের ৪ ব্যাটার মিলে যেখানে ৬ ওভারের মাঝে ১৭ রান করেছে, সেখানে তামিম একাই করেছেন ৪০ রান। বলার অপেক্ষা রাখে না, ভাগ্য সহায়ক হলে আরও বড় ইনিংস খেলতে পারতেন তামিম। তবে দুর্ভাগ্যবশত বোল্ড আউটের শিকার হয়ে মাঠ ছাড়েন এই ব্যাটার। এরপর ৬৯ রানের মাথায় ক্যাচ আউটের শিকার হয়ে ফিরে যান বাংলাদেশের মিস্টার 360 খ্যাত শামীম পাটোয়ারি। ১২ বলে মাত্র ৯ রান করেছেন, হাঁকিয়েছেন একটি ৪। দলের সব ব্যাটারদের যাওয়া আসার মিছিলে দায়িত্বশীল ব্যাটিং করে দেখাতে পারলেন না এই হার্ড হিটার ব্যাটার। এর ঠিক ২ রান পরেই অর্থাৎ ৭১ রানের মাথায় আবারও বাংলাদেশের উইকেটের পতন। এবার আউট হলেন রিশাদ হোসেন। ব্যাট হাতে এই সিরিজটা মোটেও ভালো কাটেনি রিশাদের। মাত্র ২ বল ঠেকিয়ে রানের খাতা খোলার আগেই বোল্ড আউটে পরিণত হন এই ব্যাটার। ৭১ রানের মাথায় নেই দলের ৭টি উইকেট। টাইগারদের যেন মাথায় হাত। শখ করে একটি ম্যাচ বাড়িয়ে নিয়ে যেন বিপাকে পড়ে গিয়েছে। অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যে যেন হারার আগে হেরে বসেছে টাইগাররা, তাও কিনা আবার সিরিজ।